আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই মুবারক অনুষ্ঠানের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ান এজাম, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, সর্বস্তরের মুসলমান এলাকাবাসী, বয়ান হুজুরে করবা। আমি আমরা দুলালী হুজুর সম্পর্কে দুই একটা কথা হইয়াও আমার সংক্ষিপ্ত কথা শেষ হইলাম ইনশাআল্লাহ। দুলালী হুজুর ছোটো দ্বারা হয়তো দেখছো না বা অনেকে হয়তো শুনছো না, আজকে প্রথম এই অনুষ্ঠানের মাধ্যমে শোনাও। মুরব্বী যারা আছেন তারা তো দেখছেন, যুবক যারা আছেন ছোটোবেলায় হয়তো পাইছেন। আর আমরা ছোটো থাকিও মাদ্রাসাত লেখাপড়া করছি, এই হিসাবে বেশি দিন দেখা পড়ছে। তো আমি এক কথায় হুজুরের অবদান এই এলাকার উপরে যেটা বুঝাইতাম সেইটা হইল এই এলাকার যত মানুষ যে যে লাইনে আছে বেটাইন বেঠিন লাগাইয়া সবর উপরে দুলালী হুজুরের অবদান আছে, এহসান আছে। তো প্রশ্ন করবা যে হয়তো মাদ্রাসা যারা পড়ছেন তারার উপরে কিবা অবদান আছে, তারাই পড়াইছেন, তারাই পড়ার পরিবেশ করিয়া দিছেন, এই কারণে হয়তো অবদান আছে। বাকি মানুষের উপরে কিলা অবদান? এই এলাকার ইসলামী তাহজিব তমদ্দুন সংস্কৃতি যে পরিবেশ বর্তমানে আমরা পাইয়া, এই সবগুলির পিছনে দুলালী হুজুরের অবদান। এই এলাকা যদি পঞ্চাশ ষাট বছর আগর ইতিহাস শুনইন তা আমরা সকলেরও সরম লাগবো, আমরা অতীতর অবস্থা ওলা আছে। কিন্তু তৎকালীন সময়ে আমরা এলাকার যত আলিমুলামা হল আসলা হলে কুটি হিসাবে দরিয়া রাশিলা দুলালী হুজুরে, আর দুলালী হুজুরের মাধ্যমে এই মাদ্রাসা উন্নতির পর্যায়ে গেছে। এই এলাকার দুর্নীতিসহ যত ধরনের অপকর্ম, চুরি ডাকাতি লাগাইয়া, গান বাজনা লাগাইয়া, গাটু নাচ নৌকা বাজানি চালানি লাগাইয়া সব কিছুর বিরুদ্ধে হুজুরের অবদান আছে। হুজুরে যদি এই এলাকাত এই আন্দোলন করতা না, আর এলাকার আলিমহলে যদি হুজুরের সহযোগিতা করতা না, তাহলে আমরা হয়তো ওই পঞ্চাশ ষাট বছর আগর যে পরিস্থিতি আছিল সেই পরিস্থিতি থাকলাম মনে।
এই কারণে কইলাম যে বর্তমানে আমরা এলাকার যারাও আছি, যে যে লাইনেই থাকি না কেন, আমরা সবর উপরে হুজুরের অবদান আছে। মহিলাসকল শান্তি চলাফেরা করতে পারা, এইটাও হুজুরের অবদান। হুজুর যতদিন পর্যন্ত জিন্দা আসলা, আমরা দেখছি স্কুলের মাঠও কোনোদিন বাজনা বাজছে না, বাজারও তো বাজছেই না। ও যে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, তা নানান দিবস বাজনা টাজনা বাজে ইদানিং শুনছি, কিন্তু যতদিন পর্যন্ত দুলালি হুজুর আসলা অতদিন পর্যন্ত কেউর সাহস হইছে না ওটা কোনো দিবসে উপলক্ষ করিয়া একটা গানর মাইক বাজাইতে। দুলালি হুজুরের গল্লা যেমনে বাড়ি থেকে রওনা দিছে, বাজার পর্যন্ত খবর হয়ে গেছে বলে হুজুর আইরিয়া। বস যুবক সকল আসলা তো আগেও বেখামা বাজারও বইয়া কোনো সময় বিনোদনের খেলা টেলা ওটা কর্তা, হুজুরের নাম শুনার বাদে ওটা সপ্তাহ বন্ধ ফালাইয়া দৌড় দিছে। এই শিবর বাজার কোনোদিন টেলিভিশন উঠছে না, শিবর বাজার কোনোদিন টেপ রেডিও বাজিছে না, খেলা পর্যন্ত চলছে না। এই এলাকাত আমরা ছোটবেলায়ও দেখছি দূর দূরান্ত এলাকাত কোনো গানের আয়োজন হইলে ও হুজুরে সবর আগে ডাক দিতা, আর হুজুরে যে ডাক দিতা, এই ডাকত এলাকার এলাকার আলিমকলে সমর্থন দিতা, এলাকার ময় মুরব্বী যারা আসলা তারাও ডরাইয়া ওয়াইয়া হুজুরের লগে সাড়া দিতা। যে কারণে এলাকার ভিত্তিতে তো পারতাও না, আওরে আওরে গিয়াও হাওখান্দাত পারছেন না। এইরকম প্রভাব আছে। এই কারণে কইলাম যে এই এলাকাত আমরা যে এখন সুন্দরভাবে চলাফেরা করি আর বসবাস করিয়া মাদ্রাসা হল এখন বিভিন্ন জায়গার মধ্যে ওর আরও হইতো, আরও হওয়ার দরকার। প্রত্যেক মহল্লায় মদনী রহমতুল্লাহ আলাইয়ে, আসাদ মদনী রহমতুল্লাহ আলাইয়ে কইছিলা, প্রত্যেক মহল্লায় গ্রামে গ্রামে এক একটা মক্তব পর্যায়ে মাদ্রাসা হওয়া প্রয়োজন। আগে আমরা যে সময় পড়ছি এই সময় তো মানসীনগর থেকে মানুষ আটিয়া আইয়া রাজারগাঁও মাদ্রাসাত পড়ছইন, শিবরাজার স্কুলও পড়ছইন ইয়া। আর এখন করে এমন এক যুগ আইছে যে ও বাবরাগাঁও থেকেও গিয়া শিবরাজার মাদ্রাসা পড়তো যখন চায় না, জাঙ্গাইল থেকে ইয়া পড়তো চায় না, ফাকলির হৌমাতাল থেকে ইয়া পড়তো ওখানেও চায় না, সবাই চায় গাড়িয়ে দিত। অথচ আগে হই ও হাটখোলা থেকে আইসুন আটিয়া, মানসীনগর আরগাঁও থেকে লামা থেকে আটিয়া আইয়া মানুষ ওখানেও পড়ছ। বহুত আলিমকল যারা ওদের রারগাঁও লামা সাইডের আসেন, তারা কিন্তু সারা অনুয়াই আটিয়া পড়িয়া গেছে, আইসনও আটিয়া গেছেন আবার আটিয়া। রাস্তাঘাটও তো আরো খারাপ আছিল, এখন পিচ রাস্তা আছে, আটতে সুন্দর লাগে। তখন তো ইলা রাস্তা আসিল না, মেঘদিন হইলে ফেক আসিল, ছাত্রীও ধরা লাগতো, কিতাবও ধরা লাগতো। এখন না মাদ্রাসাত কিতাব পর্যাপ্ত পরিমাণ আছে, ছাত্রসকল যাই নাই মেসা বললা খান কিতাব লাগে না। আগে কিতাবও বগলমরি আনা লাগতো, ছাত্রীও আনা লাগতো, লঙ্গিও ধরা লাগতো, আর ফিসলা তো আর আসেও। এইভাবে মানুষ কষ্ট করিয়া পড়ছে নিয়া। যাই হোক, হুজুরের কারণে আমরা এই এলাকাত ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে আমরা সুখে শান্তিতে আছি এবং ইসলামী একটা ধাঁচে আছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা হুজুরের এই সমস্ত সদকা জারিয়া হিসাবে কবুল করুকা, হুজুরের কবরে বেহেশতের বাগান হিসাবে।